বোয়াল মাছ মারতে আসছি। তো এর লোকেশন এই যে আমার নৌকার উপরে মাছ মারতে আসছি। টোপ, চার, বড়শি সবগুলোই গাঁথা আছে, কিন্তু ফেলছিলাম মানে একটু হিসু করতে যাব, এই জন্য এখন সব রেখে টেখে যাচ্ছি। হয় কি, অনেক সময় এই আধার গাঁথার সময় অথবা হিসু করার সময় মাছে টান মারে, আমি আর ওই রিস্ক নিলাম না, এজন্য আর কি সব তুলছি। হিসু করার শেষে এসে ইয়ে করবে। একটা মাছ অবশ্য ধরছে, মাছটা কতটুকু হবে আপনারা আইডিয়া করবেন। এই যে মাছ, এই যে বোয়াল, নামের বোয়াল। ওইখানে এক ভাই বসছে, ওখানেও একজন বসছে, ওই পাশে আমার সাথে আসছে একজন, সে বসছে ওই পাশে। পরবর্তী আপডেট দিব একটু পরে, আবার রেজাল্ট হলে জানাবো।